আসসালামু আলাইকুম, octa_TECH আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো শুরুতেই আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Manikganj Wirless Gate, Sobed Tower, Sobed Tower 6 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন octa_TECH। এছাড়াও আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবে অথবা গুগল ম্যাপে লোকেশন সার্চ দিয়েও কিন্তু আমাদের শপে খুব সহজেই চলে আসতে পারবেন। তো মাঝখানে কিন্তু আমাদের একটু আপডেট দেওয়াটা একটু গ্যাপ হয়ে গেছিলো, কারণ ব্যস্ততার কারণে আমরা ওইভাবে আপডেটটা দিতে পারিনি। তো আজকে কিন্তু আমাদের বেশ কিছু মডেল চলে আসছে আবার। এখানে আজকে যে মডেলগুলো নিয়ে কথা বলবো এগুলো ম্যাক্সিমামই মানে প্রায় সবগুলাই HP ব্র্যান্ডের laptop. পাশাপাশি কিন্তু আমাদের একদম ইন্ডেক্স বক্স সহ কিন্তু laptop কিছু আছে, এগুলো আমরা ভিডিওর লাস্টে দেখাবো। একেবারেই যারা চাচ্ছেন যে নতুন laptop কিনবেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পারেন, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর দেরি না করে শুরু করি। প্রথমে বলছি যে আজকে কিন্তু সব HP ব্র্যান্ডের laptop নিয়ে কথা বলবো। HP 840 G8, HP 840 G8 Core i5-এর 11 generation একটা laptop. এটা 16 জিবি র্যাম এবং 512 জিবি NVMe SSD ব্যবহার করা হয়েছে। চমৎকার ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি কিন্তু আপনারা octa_TECH থেকে কালেকশন করতে পারবেন মাত্র 41,000 টাকা। 41,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আপনারা octa_TECH থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু যে কোনো ধরনের কাজ কিন্তু এই laptop দিয়ে করতে পারবেন। এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইট সহ FHD display, এবং এটা কিন্তু HP র যে শিওর ভিউ ডিসপ্লে, এটা কিন্তু শিওর ভিউ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনি যখন ল্যাপটপটা চালাবেন তখন কিন্তু পাশে থেকে কিন্তু আপনার এই ভিজুয়ালিটিটা থাকবে না। এটা যদি আপনি অফ করে রাখেন, পাশ থেকে কিন্তু একজন অনেক সময় আছে সিক্রেট কিছু কাজ করতে হয়, সেক্ষেত্রে দেখা গেছে আপনার পাশে যে বসে আছে সে কিন্তু এই স্ক্রিনটা দেখতে পারবে না। এটা এই অত্যাধুনিক শিওর ভিউ ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটা ব্যবহার করা হয়েছে। তারপরে যে ল্যাপটপটা নিয়ে কথা বললি, এটা হচ্ছে HP 440 G7 Core i5-এর 10 generation একটা laptop, 16 GB RAM, 512 GB SSD ব্যবহার করা হয়েছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে ল্যাপটপটি। এটা কিন্তু পূর্বের চাইতে দাম একটু কমে গেছে। এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 34,000 টাকা। 34,000 টাকা হলে কিন্তু octa_TECH থেকে এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা একটু কম বাজেটের laptop খুঁজছেন তারা কিন্তু, তাদেরকে হতাশ করবো না, তারাও কিন্তু HP ব্র্যান্ড laptop এটা নিতে পারেন। 840 G1 Core i5-এর 4th generation, এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কিবোর্ড ব্যাকলাইট সহ 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে এই ল্যাপটপটা কিন্তু আমরা দাম রাখছি মাত্র 15,000 টাকা। অর্থাৎ 15,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আপনারা octa_TECH থেকে নিতে পারেন।
তারপরে একটা জনপ্রিয় laptop দেখাই, এটা হচ্ছিল HP, এটা আগেই বলছি যে সবই HP SK 840 G3, Core i5-এর 6 generation laptop. এটা কিন্তু ডুয়েল স্টোরেজ এবং fingerprint sensor, keyboard, backlight, joystick, মানে অল অ্যাভারেজ এই laptop টার মধ্যে সব কিছুই একসাথে পাওয়া যায়, এই জন্য খুব জনপ্রিয় laptop টা। এটা কিন্তু আমরা দাম রাখছি মাত্র 21,000 টাকা। 21,000 টাকা হলে কিন্তু octa_TECH থেকে এই laptop টি আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে যে laptop টা নিয়ে কথা বলি, এটা হচ্ছিল HP 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD এর সাথে আসছে। এটা কিন্তু চাইলে আপনি র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে laptop টি। এবং এটা কিন্তু আপনার ফেস লকের সাথে রয়েছে, যে ফেস লক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব laptop এর সাথে আসে না। এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড, ব্যাকলাইট এগুলো তো আছেই। যে চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই laptop টি আপনার octa_TECH থেকে সংগ্রহ করতে পারতেছেন মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলে কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের G6গুলা octa_TECH থেকে আপনারা নিতে পারতেছেন। যারা রাইজেন পছন্দ করেন তাদেরকেও হতাশ করবো না। রাইজেন 745 G6, এটা কিন্তু 2 জিবি ডেডিকেটেডের সাথে আছে, অর্থাৎ 2 জিবি ডেডিকেটেড ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে রাইজেন 5 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে। laptop টা কিন্তু আপনারা নিতে পারবেন octa_TECH থেকে মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলে কিন্তু এই laptop টি আপনারা 2 জিবি ডেডিকেটেড সাথে নিতে পারবেন। এটা কিন্তু ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অটোক্যাডের কাজ যেহেতু ডেডিকেটেড 2 জিবি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সব ধরনের কাজই অনায়াসে করে নিতে পারবেন। যারা সারফেস পছন্দ করে, মাইক্রোসফটের সারফেস যারা পছন্দ করেন, সারফেস laptop কিন্তু আমাদের কাছে আছে। সারফেস laptop 3, এটা Core i5-এর 10 জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং এটা কিন্তু টাচ স্ক্রিনের সাথে একেবারেই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে এবং খুবই স্লিম। কিন্তু যারা ট্রাভেলের জন্য ব্যবহার করতে চান তারা কিন্তু এই laptop টি দেখতে পারেন। এটা আমরা দাম রাখছি মাত্র 41,000 টাকা। 41,000 টাকা হলে কিন্তু সারফেসের চমৎকার এই laptop টি আপনারা octa_TECH থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের dell ব্র্যান্ডের laptop যারা পছন্দ করেন, dell 7490 Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB এসএসডির সাথে dell ব্র্যান্ডের laptop এর দাম কিন্তু কিছুটা কমে গেছে। এটা কিন্তু আমরা দাম রাখছি মাত্র 22,500 টাকা হলে আপনারা কিন্তু এই laptop টা octa_TECH থেকে নিতে পারেন। এটা কিন্তু 8 জেনারেশনের একটা laptop. লাস্টে আমাদের বক্সের সাথে যে laptop কথা বলছিলাম, যে বক্স সহ কিছু laptop আসছে আমাদের, অর্থাৎ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ওই laptop গুলো নিয়ে একটু কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা চার্জার কিন্তু দেওয়া আছে এখানে। তো যে laptop টা, এটা একটু দেখাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে laptop টি। দেখেন কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই। একেবারে যারা নতুন laptop খুঁজতেছেন যে ব্র্যান্ড নিউ laptop কিনবেন, এই laptop টা কিন্তু দাম আছে প্রায় 86,000 টাকা। আপনি যদি নতুন অবস্থায় কিনতে চান 86,000 টাকা দাম আছে। এটা HP ব্র্যান্ডের কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSDর সাথে। চমৎকার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop টি কিন্তু octa_tech থেকে আপনারা নিতে পারেন মাত্র 37,000 টাকা। 37,000 টাকা হলে কিন্তু এই laptop টি আপনারা নিতে পারেন। এই laptop টা একটু আনফ্রেশ কন্ডিশনের মধ্যে যারা নিতে চান তারাও নিতে পারেন, তাদের সেগুলো হয়তো আবার একটু দাম কমের মধ্যেও চাইলে নিতে পারবেন, আমাদের কাছে আছে। তারপরে যে laptop টা আছে এটা একটু দেখাই। এটা কিন্তু একদম অরিজিনাল চার্জারে, যে অরিজিনাল একদম অরিজিনাল অ্যাডাপ্টারের সাথে আছে। এটা হচ্ছে 845 G8, এটা হলো রাইজেনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। আপনারা যদি একটু লক্ষ্য করেন দাগ স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু এই laptop টি নাই। একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে যারা নতুন laptop কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই laptop গুলো দেখতে পারেন। এটা রাইজেন 5 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে। চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই laptop টি নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 38,000 টাকা। 38,000 টাকা হলে কিন্তু এই laptop গুলো আপনারা octa_tech থেকে সংগ্রহ করতে পারেন। তারপরে যে laptop টি, এটাও আজকে তো সবই HP ব্র্যান্ডের laptop ই দেখাইতেছি। এটা হচ্ছে হলো কোর i3 12 জেনারেশনের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এবং যারা একটু বড় ডিসপ্লে চান, যে আমার ডিসপ্লেটা একটু বড় লাগবে, তারা কিন্তু এই laptop টি দেখতে পারেন। একেবারেই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই laptop এ। কোর i3 12 জেনারেশনের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe এসএসডির সাথে। চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই laptop টি octa_tech থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 38,000 টাকা। 38,000 টাকা হলে কিন্তু এই laptop টি আপনারা octa_tech থেকে সংগ্রহ করতে পারবেন। i3 12 জেনারেশনের প্রসেসর, এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ কিন্তু অনায়াসে করে নিতে পারবেন।
তো এছাড়াও কিন্তু আমাদের আরও lenovo বা অন্যান্য ব্র্যান্ডের কিন্তু asus ব্র্যান্ডের সব ব্র্যান্ডেরই আমাদের কিন্তু কালেকশন রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আর একটু বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Manikganj Wireless Gate, Sobed Tower, Sobed টাওয়ারের 6 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা octa_tech পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফোন নাম্বার সহ আমাদের বিস্তারিত ওখানে অ্যাড্রেস কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের শপে আসতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অক্টাটেকে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।